সম্মানিত ইউটিউববাসী, আসসালামু আলাইকুম। এই যে আমার বাগান, তো এরা হলো বেলতলি পার্কে আছি আমি। তো আপনারা কেউ ভিডিও করতে চাইলে অবশ্যই আসবেন। আমি আস্তে আস্তে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের ফুল ফুটেছে বাগানে। তো আপনারা যদি কেউ সেলফি তুলতে চান এবং ভিডিও করতে চান, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই পার্কে চলে আসবেন। এই বেলতলি পার্কে এই যে সুন্দর সুন্দর ফুল ফুটছে, আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আসবেন আমার এই বেলতলি পার্কে। তো আমি আসছি এই বেলতলি পার্কে আপনাদের দেখানোর জন্য। ইউটিউবে দেখেনি আমার এই বাগান, হ্যাঁ, এবং শুধু খালি টিকটকে আর ফেসবুকে দেখছে, কিন্তু ইউটিউবে এখনো দেখেনি। আমি নিজ হাতে এবারে আমি আপনাদের দেখাবো বেলতলি পার্ক। এই যে তারপরেও অনেক রকমের ফুলের গাছ লাগানো হয়েছে। তো ফুলের গাছে ফুল ধরছে, আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে বেলতলি পার্কে এই যে ব্রিজটা আছে, এটা হলো ভাইরাল ব্রিজ, আমাদের ৭ নম্বর ওয়ার্ডের ব্রিজ। এই যে নানা রঙের ফুলের বাগান কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এই যে ফুল ধরছে দেখছেন। হ্যাঁ, তো অবশ্যই শুটিং যারা করবেন তারা অবশ্যই বেলতলি পার্কে আসবেন, শুটিং করবেন, সমস্যা নাই। এত সুন্দর জায়গা, হ্যাঁ, শুটিং করা। আমাকে দেখতে গেলে মজা লাগতেছে এগুলো ফুলের ফুলের কার্যকলাপগুলো দেখতে আমাকে মজা লাগতেছে। দেখেন, হ্যাঁ, এত সুন্দর ফুল ধরছে। এই যে এরা ফুল ধরতেছে। তো এই বাগানে বসে থেকে দেখতেছি এই যে সুন্দর ফুলের গাছ গোছালি লাগানো হয়েছে। তো এই ফুলের গাছ গোছালি আরও ফুল হবে, আরও সময় লাগবে, আর একটু সময় হলে কালাকে সবগুলো এই যে ফুলের এই যে ইয়েগুলো আছে না, কলিগুলো, এগুলো ফুটলে কালা যে হবে। এই যে গাঁদা ফুলের গাছ দেখছেন, এগুলো ফুলের কাটিয়ে আসলে কালা যা সৌন্দর্য লাগবে, হ্যাঁ, তা বলা যাবে না।
এখানে আমি কলার বাগান লাগাইছি, ভিতরে ফুলের গাছও আছে। তো কলার বাগান লাগাইছি, কিন্তু কলা এখনো ধরেনি, কেবল লাগালাম এবছর। দেখছেন তো, অবশ্যই দেখছেন। তো এই যে সকালবেলায় কিন্তু আমি আসলাম এই বাগানে, এই ফুলের বাগানে, বেলতলি পার্কে। সকালবেলায় আসে আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। হ্যাঁ, এই যে সুন্দর ফুল ফুটছে, দেখছেন কি এটা? <laughs> কলাটোস। হ্যাঁ, সেই ফুল ফুটছে। তো আমার বাগান বাড়ি কলা টলা ফুলের গাছ গাছালি, এই যে হ্যাঁ, কামরাঙ্গার গাছ লাগাইছি, বেলের গাছ লাগাইছি, অনেক রকমের গাছ আমি লাগাইছি, আমার নিজে হাতে লাগানো জিনিস এটা। হ্যাঁ, তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ফুলের গাছ হয়েছে। হ্যাঁ, এই যে দেখাচ্ছি, দেখেন সুন্দর ফুলের গাছ, ফুল ফুটছে কিন্তু হেবি সুন্দর, অনেক রকমের ফুল ফুটছে। তো আপনারা যদি ভিডিও করতে মন চাইলে অবশ্যই অবশ্যই সকালবেলা আসবেন। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডায় সকালবেলা আসে আপনারা ভিডিও শ্যুট নেবেন, নিয়ে চলে যাবেন, যখন মন চায় ছাড়ে দিবেন, সমস্যা নাই। এই দেখছেন কত সুন্দর ফুল ফুটছে। তো এত সুন্দর ফুল ফুটছে, আপনাদের কিন্তু দেখালাম। হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর। তো ধন্যবাদ, এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আসবেন আমাদের এখানে। হ্যাঁ, ফুল ফুটে গেছে অলরেডি। শ্যুট লিবা মন চাইলে অবশ্যই আসবেন। এটা হলো আমাদের আক্কেলপুর পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডের, আক্কেলপুর পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডের ব্রিজ। এই ব্রিজে এখানে সুন্দর পরিবেশে সাজানো হয়েছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।